আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আর ডেইলি ক্যাম্পাসের একটা নিউজ আজকের, মানে পে কমিশনের কাছে প্রপোজাল করা হয়েছে সরকারি চাকরিজীবীদের মেডিকেল ভাতা পাঁচশো টাকা করার জন্য। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আসলে কি হবে এবং বিদ্যমান যে ভাতা রয়েছে সেটার সাথে কি পার্থক্য, সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বর্তমান অবস্থা নিয়েও কথা বলবো। আশা করি সাথেই থাকবেন। প্রথমে যেটা বলে নিচ্ছি যে মেডিকেল ভাতা, মেডিকেল ভাতা খুবই গুরুত্বপূর্ণ, যেটা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী কিন্তু এক পয়সাও বাড়েনি, সে পাঁচশো টাকাই রয়ে গেছে। কিন্তু নতুন পে স্কেলে সরকারি কর্মচারীদের বা কর্মকর্তাদের মেডিকেল ভাতা কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা হতে যাচ্ছে। আমরা যদি একটু নিউজের বিস্তারিত দেখি, সেখানে কিন্তু বলা হয়েছে যে যারা পঁয়ষট্টি বছরের নিচে আছেন তাদের মেডিকেল ভাতা পাঁচ হাজার টাকা সুপারিশ করা হয়েছে এবং যারা পঁয়ষট্টি বছরের উপরে আছে তাদের হচ্ছে দশ হাজার টাকা মেডিকেল ভাতা। তা এখন সরকারি কর্মচারীদের কিন্তু অনেক ভাতাগুলো চেঞ্জ হবে, সেক্ষেত্রে বেসরকারিদের কিন্তু কিছুই হবে না, সেটা নিয়ে আজকে কথা বলবো। তা সেটা যাওয়ার আগে সরকারি কর্মচারীর এবং বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বর্তমান বেতন কাঠামোর বিভিন্ন প্যাটার্ন নিয়ে কথা বলবো, সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। প্রথমে বিভিন্ন ভাতা নিয়ে যদি বলতে চাই সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর, তাহলে প্রথমে যেটা আসবে বাসা ভাড়া। বাসা ভাড়া আপনারা জানেন পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট কর্মচারীদের ঢাকা অঞ্চল সহ কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট, যেটা অনেক বেশি, মূল বেতনের পঁয়ষট্টি পার্সেন্ট, হিউজ একটা টাকা। এবং বাড়ি ভাড়া নিয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আপাতত সাড়ে সাত পার্সেন্ট এবং সামনের জুলাই থেকে পনেরো পার্সেন্ট পাবে মূল বেতনের, তাও সেটা কিন্তু খুবই নগণ্য, কর্মচারীদের দুই হাজার টাকাই থেকে যাবে। এবং চিকিৎসা ভাতা, যেটা বর্তমানে সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা পায় পনেরোশো টাকা, সেটা কিন্তু চেঞ্জ হবে। এই যে এটা কিন্তু নতুন পে স্কেলে এটা পাঁচ হাজার হতে পারে, তিন হাজার হতে পারে, চার হাজার হতে পারে, এটা কিন্তু চেঞ্জ হবে। কিন্তু বেসরকারিতে কিন্তু পাঁচশো টাকাই রয়ে যাবে। তা চিকিৎসা ভাতা চেঞ্জ হয়নি, এটা কিন্তু বড় একটা ফ্যাক্টর। তা আমরা পে স্কেলের জন্য অপেক্ষা করব যে পে স্কেলে সরকারি কর্মচারীদের কি পরিমাণ মেডিকেল ভাতা বা চিকিৎসা ভাতা আসে, তার উপর বেস করে বেসরকারিদের অবশ্যই তার উপর সিদ্ধান্ত নিতে হবে। উৎসব ভাতা, উৎসব ভাতা কিন্তু মূল বেতনের হান্ড্রেড পার্সেন্ট পায় সরকারি কর্মচারীরা, আপনারা জানেন, কিন্তু বেসরকারিরা ফিফটি পার্সেন্ট, যেখানে কর্মচারীদের আরেকটু বাড়ার কথা ছিল সেটা কিন্তু আর হয়নি এখনো। শিক্ষা সহায়ক ভাতা হিসাবে আপনারা জানেন সরকারি কর্মচারীরা এক সন্তানের জন্য এক হাজার টাকা, দুই সন্তানের জন্য দুই হাজার টাকা পায়, যেটা কিন্তু এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের নাই। এছাড়া শ্রান্তি বিনোদন ভাতা খুবই ইম্পর্টেন্ট। চাকরি করতে করতে গিয়ে সবাই কিন্তু কিছুটা ক্লান্তি বোধ করে, এবং সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বা সরকারি চাকরিজীবীদের জন্য প্রতি তিন বছর পর পর পনেরো দিনের ছুটি পায় তারা, এবং একটা এক্সট্রা একটা এক্সট্রা এক মাসের স্যালারি কিন্তু দেওয়া হয়, যেটাকে বলে শ্রান্তি ও বিনোদন ভাতা। তার মানে প্রতি তিন বছর পর পর আপনি তো ওই মাসের বেতন পাবেনই, প্লাস হচ্ছে একটা এক্সট্রা পনেরো দিনের ছুটি দেওয়া হয় এবং এক মাসের স্যালারি দিয়ে দেওয়া হয় যাতে সে ঘুরে আসতে পারে। কিন্তু বেসরকারি ক্ষেত্রে সেটা কিন্তু শ্রান্তি এবং বিনোদন ভাতা টোটালি নাই, আপনারা জানেন। এবং এছাড়া যদি আমরা অন্যান্য ভাতা দেখি, টিফিন ভাতা দুশো টাকা দেওয়া হয়, বেসরকারিদের নাই। যাতায়াত ভাতা রয়েছে। দেশের সকল সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত চাকরিজীবীদের ক্ষেত্রে দশ নম্বর থেকে বিশ নম্বর গ্রেডের চাকরিজীবীদের যাতায়াত ভাতা মাসে তিনশো টাকা। এটা কিন্তু পরিবর্তন হবে, নতুন পে স্কেলে পরিবর্তন হবে, এটা এটা বাড়বে, অনেক বাড়বে, কিন্তু বেসরকারিদের সেটা নাই। ভ্রমণ ভাতা, বদলিজনিত ভ্রমণ ভাতা দুই হাজার ষোলো সালের প্রজ্ঞাপন মোতাবেক এটা কিন্তু, যদিও এটা আমি আগেরটা বলছি, কিন্তু এটা কিন্তু নতুন পে স্কেলে চেঞ্জ হবে। সেখানে প্রতি কেজি দুই টাকা হারে বলা আছে, হয়তো পে স্কেলে আট টাকা দশ টাকা বিভিন্ন যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু ফিক্সড হবে, কিন্তু বেসরকারিদের বদলি কিন্তু এখনো চালু হয়নি। তা এই যে পিছিয়ে রয়েছে এই বিষয়গুলো কিন্তু বেসরকারি শিক্ষক কর্মচারীদের কিন্তু সবাইকে একজোট হয়ে কাজ করে দাবি করতে হবে বিষয়গুলো, কারণ এই সরকারের সাথে কিন্তু অনেক ব্যাপক একটা পরিবর্তন রয়েছে যেটা বেসরকারিরা এখনো পাচ্ছে না। তা আন্দোলনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এর আগে আওয়ামী লীগের আমলে যত আন্দোলন হয়েছে, প্রথমে কথা বলি জাতীয়করণ। আমাদের দেশে কিন্তু প্রচুর এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, সাঁইত্রিশ হাজারও বেশি। সুতরাং এমপিওভুক্ত আশা ছেড়ে দিতে হবে, এমপিওভুক্ত আর আশা করা যাবে না, সেটা পসিবলও না। আমাদের বাড়ি ভাড়া ইনক্রিজ করতে হবে, মেডিকেল ভাতা যেহেতু বাড়বে নতুন পে স্কেলে, মেডিকেল ভাতার জন্য দেখা যাক সরকারিদের কি পরিমাণ আসে, সেটার উপর আপিল করতে হবে, আমাদেরকে জানাতে হবে যে আমাদের মেডিকেল ভাতা প্রয়োজন, এবং সেটা হচ্ছে না। তা আপনারা জানেন এইবার কিন্তু এই প্রথম দেশে যে এই আন্দোলনটা হলো হুট করে, আমরা কিন্তু সবাই বুঝে উঠতে পারিনি যে সমস্ত মিডিয়া কভারেজটা কিন্তু আমরা পেয়েছি, সমস্ত মিডিয়া কভারেজ, শুধু মিডিয়া কভারেজ না, আমরা সর্বস্তরের জনগণের মতামত কিন্তু আমরা পেয়েছি, এবং যেটা কিন্তু আওয়ামী লীগের আমলে সম্ভব হয়নি। এবং সর্বস্তরের যত দল রয়েছে, এনসিপি থেকে শুরু করে বিএনপি, তারপর হচ্ছে জামাত, সবাই কিন্তু আমাদেরকে হেল্প করেছে, আমাদের সাথে তারা কথা বলেছে। শুধু তাই না, তারপরে কিন্তু এই একটা এমন মানে আমরা সর্বোচ্চ সাপোর্ট কিন্তু এই মুহূর্তে পেয়েছি, কারণ আপনারা জানেন শিক্ষকদের কিন্তু নির্বাচনের প্রয়োজন। তাই এই সুযোগটা আমাদের আজিজ স্যার, তার একটু মানে তিনি একটু নরম প্রকৃতির মানুষ, একদম নরম, অল্প থেকে তিনি একটা দর কষাকষিতে কিন্তু চলে গিয়েছেন। কিন্তু টোয়েন্টি পার্সেন্ট তিনি বলেছেন, টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি পার্সেন্ট, সেই কথার উপর কিন্তু তিনি থাকতে পারেন নাই। আমার যেটা ধারণা এবং আমার অ্যানালাইসিস বলে যে এটা যদি তিনি স্টিল থাক মানে স্টিক থাকতেন বিষয়টার উপরে, তাহলে কিন্তু সেটা হতে পারতো, এবং কর্মচারীদের সাথে একটা এই যে গ্যাঞ্জাম, তাদের একটা মনক্ষুণ্ণ, এটা স্বাভাবিক। আমি বলবো, আমি যদি কর্মচারী হই স্বাভাবিক, তারাও গিয়েছে, যে যতজনই যাক, অল্পজনই যাক, কিন্তু তাদের কিন্তু যে দাবিটা সেটা কিন্তু করা উচিত ছিল আমি মনে করি। কারণ তারাও আমাদের ভাই, তারাও আমাদের সাথে ছিল এবং সেটা ভুলে গেলে হবে না যে এখানে এমপিভুক্ত শিক্ষক তিন লক্ষ হলে কর্মচারীরও দুই লক্ষ রয়েছে, তাদেরকে সাথে নিয়ে আমাদের আগাতে হবে। এবং আমি এতটুকু বলবো যে যেইটা আমরা মুখ দিয়ে বলবো সেটার উপর স্টিক থাকার চেষ্টা করব। বিশ পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট, পনেরোশো টাকা মানে পনেরোশো টাকা, সেটা নিয়ে কম্প্রোমাইজিংয়ের এই বিষয়গুলো, এইটা যেন মানে এই ধরনের দ্বন্দ্ব এবং ইয়া করা হইল না, যেটা কিন্তু খুবই খারাপ হয়েছে। অনেকেরই মনোকষ্ট চাপা রয়েছে, সর্বস্তরের জনগণ কিন্তু আমাদের সাথে ছিল, কিন্তু সেই অ্যাচিভমেন্টটা অ্যাকুরেটলি কিন্তু হয় নাই, অনেকের মনে চাপা কষ্ট রয়েছে। আমি আশা করব ভবিষ্যতে এই জিনিসগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এবং বাংলাদেশ যুব অধিকার পরিষদ থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের সাথে ছিল, এবং এক লাস্ট কিন্তু পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া বেড়েছে, তাও দুই ধাপে। যাই হোক আলহামদুলিল্লাহ। তবে বাড়ি ভাড়াটা কিন্তু এই নতুন পে স্কেলে এই যে আপনার সরকারি চাকরিজীবীরা হিউজ পরিমাণ বাড়বে, হিউজ পরিমাণ বাড়বে, যার মূল বেতনের পঁয়ষট্টি পার্সেন্ট, চিন্তা করেন ঢাকার সিটি মূল বেতনের পঁয়ষট্টি পার্সেন্ট, এরপর রয়েছে ষোলো টাকার পঞ্চান্ন পার্সেন্ট। তা সেখানে যদি এক ষোলো হাজার টাকার স্কেলটা যদি আপনি মনে করেন যে ষোলো হাজার টাকার যে স্কেল, এটা যদি পঁয়ত্রিশ হাজার টাকা হয় বা তিরিশ হাজার টাকা হয়, তাহলে সেখানে সে এক্সট্রা পাচ্ছে কিন্তু পনেরো হাজার টাকারও বেশি, হিউজ একটা বাড়ছে। তা এই বিষয়টা কিন্তু আমরা এমপিভুক্তরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো এদিক থেকে, যে কারণ তাদের বাসা ভাড়া কিন্তু হিউজ পরিমাণ বাড়বে, কিন্তু আমরা সেটা পাচ্ছি না বা পাবো না হয়তো। তা যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে চিকিৎসা ভাতা যদি সরকারিভাবে চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়, আমরা চাবো যে আমাদেরও চিকিৎসা ভাতাটা সেই পরিমাণে নির্ধারণ করা যাতে হয়, আমরা সেই দাবিটা রাখবো ইনশাল্লাহ। তা যাই হোক, সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে এবং আমি বলবো যে যত জোটের নেতৃবৃন্দ আছেন এবং আমরা চাইলেও কিন্তু সবাই মিলে এবং একসাথে কাজ করে আমাদের যে দাবিগুলো রয়েছে তার কিছুটা হয়তো আদায় করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালাম।